অনেক হয়েছে, আমাদের আস্থার জায়গাটি একদম ভেঙে চুরে দুমড়ে মুচড়ে গিয়েছে। আমার পক্ষে আর বসে থাকা সম্ভব না। আমি দাবি তুলব, দাবি আদায় করে নিয়ে তারপরে ঘরে ফিরব। আমি শেখ তাসনিম আফরোজ ইমি, আমি জাতীয় নাগরিক কমিটির কেন্দ্রীয় সদস্য, আমি শামসুন্নাহার হল সংসদের সাবেক ভিপি ছিলাম। বিগত 7 মাস ধরে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি এবং নারীদের উপর বিভিন্ন সময়ে যে নির্যাতন নিপীড়ন হয়েছে, ধর্ষণ, খুনের মতো ঘটনা ঘটেছে এবং মাগুরার ঘটনাটি তো আসলে পুরা দেশটাকেই আসলে নাড়িয়ে দিয়েছে। আমার যে ব্যাপারটা হয়, আমি কিছু খেতে পারছিলাম না 2 দিন ধরে, আমি রাত্রে ঘুমোতে পারছিলাম না। তো ছোট্ট একটা প্রাণ, ওর উপর যেই নির্যাতন এবং ও যে অমানসিক যন্ত্রণা ওকে সহ্য করতে হয়েছে, সেটি দেখার পরে আমার আসলে একদম দেয়ালে পিঠ ঠেকে যায়। অনেক হয়েছে, আমাদের আস্থার জায়গাটি একদম ভেঙে চুরে দুমড়ে মুচড়ে গিয়েছে। আমার পক্ষে আর বসে থাকা সম্ভব না। আমি দাবি তুলব, দাবি আদায় করে নিয়ে তারপরে ঘরে ফিরব। প্রতিবন্ধকতা বলতে আসলে লাগাতার কর্মসূচি, এই জায়গাটা তো খুব একটা স্বাস্থ্যকর জায়গা না, প্রচুর ধুলা, শব্দ, বায়ু দূষণ, তো সবকিছু মিলিয়ে এখানে সার্ভাইভ করা, এবং আজকে পঞ্চম দিন চলছে, বেশ কঠিন। লাগাতার থাকার ফলে আমার শরীর ইতোমধ্যে বেশ অসুস্থ হয়ে গিয়েছে। তো আসলে এখানে তো এটা খুব স্বাস্থ্যকর কোনো জিনিস না, এবং এজন্য আমি আসলে সরকারের উপর ক্ষুব্ধ। আমি যৌক্তিক কিছু দাবি তোলার পরেও যদি আমার স্বাস্থ্য ঝুঁকিতে এভাবে আমাকে পড়তে হয়, সরকারের তরফ থেকে কেউ যদি আমার সাথে যোগাযোগ না করে, এটা তো আমাদেরই সরকার এবং আমাদের খুব ওন করা একটা সরকার, তাদের পক্ষ থেকে যদি এরকম অবহেলামূলক আচরণ হয়, সেটি আসলে আমাদের হতাশার কফিনের শেষ পেরেকটি ঠুকিয়ে দেয়। আসলে এটির বিরুদ্ধে একটা সামাজিক আন্দোলন গড়ে তুলতে হবে এবং এটি একটি দীর্ঘমেয়াদী প্রক্রিয়া। এখানে সরকার, সিভিল সোসাইটি তথা দেশের প্রতিটি নাগরিককে এখানে হচ্ছে একটি কার্যকরী ভূমিকা রাখতে হবে এবং আমাদের হচ্ছে আন্ডার সার্ভড, আন্ডার প্রিভিলেজ যে কমিউনিটি, সেখানে যাতে আমরা সচেতনতা তৈরি করতে পারি এবং তাদেরকে যথাযথভাবে শিক্ষা দেয়া। কারণ আমরা ইতোমধ্যে জানি যে বিগত সরকারের আমলে আমাদের প্রাথমিক শিক্ষার ব্যবস্থাকে একদম ধ্বংস করে দেওয়া হয়েছে, আমাদের পাঠ্যপুস্তকগুলো কতটা মানহীন। তো আমাদের শিক্ষা ব্যবস্থার যে একটা মেরুদণ্ড ভেঙে দেওয়া, এটিও আসলে আমি মনে করি যে এই সামাজিক অস্থিরতা সৃষ্টির পেছনে একটি বড় নিয়ামক। এবং আমাদের এমন কোনো সেক্টর তো নেই আসলে যেখানে আমাদের প্রতিবন্ধকতা নেই। তো আমাদের সবার এই প্রতিবন্ধকতা নিরসনে একটি আন্তরিক ভূমিকা রাখতে হবে।